আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কাতারের কিছু সিগন্যালের নিয়ম ও অনিয়মের কথা, যা খুবই গুরুত্বপূর্ণ একজন ড্রাইভারের জন্য। আর যারা ড্রাইভার না, তাদেরও আসলে জানা থাকা ভালো। বিষয়টা হচ্ছে, এই সিগন্যালটা দেখতে পাচ্ছেন, এখন ব্লু লাইট জ্বলতেছে, তার মানে যাওয়ার জন্য এখানে এন্ট্রি অনুমতি আছে। আপনি গেলে কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো বিপদ নাই। সেই ক্ষেত্রে আর যখনই এটার গ্রিন লাইট থেকে ইয়েলো লাইট আসবে, আপনার সতর্ক দিচ্ছে যে ডেঞ্জার, রেড লাইট একবার স্টপ করতে হবে। যদি রেড লাইট আপনি ক্রস করেন, তাহলে আপনাকে গুনতে হতে পারে বাংলা টাকার প্রায় 2 লক্ষ টাকা, মানে 6000 রিয়াল। বাংলা টাকা কনভার্ট করলে প্রায় 2000 টাকা। এই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই জায়গাটার ভিউটাও অন্যরকম, সেই ক্ষেত্রে মূলত শেয়ার করা। যে দেখতে পাচ্ছেন, যখনই এখানে রেড লাইট চলে আসবে, তখন পরিপূর্ণ স্টপ করতে হবে। স্টপ করার জন্য এই যে দেখেন রেখা দেওয়া আছে, এই রেখা অতিক্রম করা যাবে না। রেখা অতিক্রম করবেন, আবার আপনাকে অটোমেটিক সেন্সার থেকে আপনার ক্যামেরাকে শ্যুট করবে। এই যে দেখতে পাচ্ছেন সিগন্যাল দিচ্ছে, এই এখন রেড লাইট চলে আসবে, দেখবেন এই রেড লাইট চলে আসবে। এখন যদি কোনো একটা গাড়ি এখান থেকে যায়, তাহলে 6000 টাকা ফাইন। এই সম্পূর্ণ গাড়িগুলো দেখেন স্টপ করেছে, এই গাড়িগুলো স্টপ করেছে। এই নিয়মতান্ত্রিকভাবে সব কিছু চলে এই দেশে। নিয়ম যদি কেউ ভঙ্গ করে, তার জন্য খুবই বিপজ্জনক। তো এই ক্ষেত্রে এখনই আবার ব্লু লাইট চলে আসছে, দেখলেন, এখনই আবার গাড়ি যাওয়ার জন্য প্রস্তুত, অনুমতি শুরু হয়ে গেছে। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা মূলত। তো আশা করি এখানে লুকটাও ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমানে আমি আছি কাতারের হোটেল শেরাটন সংলগ্ন। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল শেরাটন। এখানে মানে কাতারের যত বিয়া শাদী এই সেই সব কিছু এখানে পার্টি হয়। হ্যাঁ, আর এখানে পরিবেশটা সত্যি অসাধারণ, দেখতে পাচ্ছেন।